ফুচকা আর যে চটপটির কম্বিনেশনটা এত ভাল লাগে, মানে এই মামারটা যদি না খান তাহলে বোঝা যাবে না।
টেস্টটা ভালো আর তার বিহেভিয়ারটা অনেক ভালো।
এটা হচ্ছে তাদের মিক্সার।
আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. আজ অন্যরকম একটি খাবার খেতে চলে এসেছি বেলাল ভাইয়ের দোকানে। এই খাবারটা এতই লোভনীয় যে এখানে অনেক ভিড় হয়ে যায়। সো চলেন দেখে আসি আজকে আমরা কি খাবো।
আমরা আজকে চলে এসেছি বেলাল ভাইয়ের দোকানে। এখানে আমরা মিক্সার ট্রাই করতে এসেছি। এটা হচ্ছে তাদের মিক্সার। এটার প্রাইস হচ্ছে 30 টাকা পড়বে। আপনাকে 6 পিস ফুচকা সহ আপনারা হচ্ছে চটপটি পেয়ে যাবেন। মিক্সার বলতে কিন্তু এখানে বোঝানো হচ্ছে ফুচকা এবং চটপটির মিক্স যেটাকে বলে সেটাকেই মিক্সার বলা হয়। সো এটা আমরা আজকে ট্রাই করব। দেখতে খুবই সুন্দর লাগতেছে, খেয়ে দেখি, এটা অনেক লোভনীয়। সো ট্রাই করি, এটা অনেক মজা। একসাথে ফুচকা আর যে চটপটির কম্বিনেশনটা এত ভাল লাগে, মানে এই মামারটা যদি না খান তাহলে বোঝা যাবে না। তো আমার খুব ভালো লাগতেছে মিক্সার জিনিসটা। আগে কোথাও এরকম ফুচকা এবং চটপটির কম্বিনেশন সহ এই জিনিসটা ট্রাই করা হয়নি, বাট এটাটা ট্রাই করে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আসছি বিলাল মামার কাছে, প্রত্যেকদিন আসি। এখন আমরা খাচ্ছি মিক্সারটা। আমরা প্রত্যেকদিন আসি, এখন আমাদের ভালো লাগে, এই কারণে আমরা আসছি।
এটার টেস্ট আমার কাছে ভালো লাগে। আমি প্রতিদিন স্কুলে আমি আসি, এসে এখানে আমাদের টিফিন সময় আমি সবসময় এটা খাই। তো আমি তাদের রেগুলার কাস্টমারই। টেস্টটা অনেক ভালো লাগে। আর আমি সাধারণত মিক্সারটা খাই না, আমি বেশিরভাগ বেলপুরিটা খাই। টেস্টটা ভালো আর তার বিহেভিয়ারটা অনেক ভালো।
আর আপনারা যারা বেশি ঝাল পছন্দ করেন তাদের এই জিনিসটা আরও বেশি ভালো লাগবে। যারা যেভাবে ঝাল পছন্দ করেন সেভাবে আপনারা বললে আপনাদেরকে ওই অনুযায়ী মেক করে দিবে।